প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। থাই গ্লাসের যাবতীয় কাজ আমরা সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় থেকে অর্ডার নিয়ে থাকি। প্রিয় দর্শক, কাজের পরিমাণ বুঝে। তো এখন যে অ্যালুমিনিয়ামটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কালো অ্যালুমিনিয়াম, কাই কোম্পানির এ গ্রেড। এর থিকনেস হচ্ছে ওয়ান পয়েন্ট ওয়ান মিলি, কালো গ্লাস। তো আমাদের কাছে সমস্ত ধরনের অ্যালুমিনিয়াম আছে, আপনারা যে কোনো অ্যালুমিনিয়াম পছন্দ করতে পারেন। আমাদের কাছে মাল ম্যাটেরিয়ালসের অভাব নেই। ভালো মানের থাই গ্লাস, উন্নত মানের সমস্ত চাকা লক আমাদের কাছে আছে। আপনি বিস্তারিত জানতে আমাদেরকে কল করতে পারুন। এবং প্রতি স্কোয়ার ফিট কিন্তু বর্তমানে এখন কাই কোম্পানির অ্যালুমিনিয়াম এবং যদি আপনি কালো গ্লাস ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার জানালার সাইজ যদি সাড়ে চার ফিট বাই চার ফিট হয় তাহলে আপনার প্রতি স্কোয়ার ফিট চারশো সত্তর টাকা পড়বে। সাথে থাকবে প্রিমিয়াম বক্স লক, কাই কোম্পানির চাকা, কাই কোম্পানির অ্যালুমিনিয়াম। তো এখানে ঠকার কোনো চার্জ নেই। আমরা সমস্ত মালামাল আপনাদের বাড়িতে নিয়ে আমরা আপনাদেরকে কাজ করে দিব, কোনো সমস্যা হবে না। আপনারা সব কিছু যাচাই বাছাই করে নিতে পারবেন। আমাদের কাছে সব ধরনের গ্লাসই আছে। প্রবাসী ভাই বোনেরা যারা আছেন, যারা বাইরে থেকে সুন্দরভাবে কাজ করায় নিতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, আমরা আপনার বাসায় সমস্ত মালামাল নিয়ে পৌঁছে যাব। আপনারা চেক করে দেখবেন, সব কিছু বুঝে পাওয়ার পর আমাদেরকে অ্যাডভান্স করতে পারবেন। উপস্থিত অগ্রিম কোনো টাকা আমরা কাজের আগে অ্যাডভান্স নেই না। প্রিয় দর্শক, অবশ্যই গুণগত মান ভালো হবে, সব এ গ্রেডের অ্যালুমিনিয়াম। এই কাজের মাঝে কোনো রকম ফাঁকি ঝুঁকি থাকবে না। অনেক সময় কিন্তু অনেকে প্রতারণার শিকার হন। ভালো রেটের ভালো একটা রেট দিয়েও অনেক সময় সঠিক মজুরি দিয়েও ভালো মানের কাজ আপনারা পান না। সেই ক্ষেত্রে আপনাদেরকে বলবো, আপনি আপনার কাজটাকে বাড়িতে নিয়ে করান, যেন কেউ আপনাকে ঠকাইতে না পারে। তাহলে কিন্তু আলহামদুলিল্লাহ এই কাজের মধ্যে কোনো রকম ভেজাল থাকবে না। সঠিকভাবে আপনি আপনার কাজটাকে বুঝে পাবেন, কোনো রকম প্রতারণার শিকার হবেন না। তো প্রিয় দর্শক, বাংলাদেশের সব জায়গায় আমরা যাই, কাজ করি। তো আপনার পছন্দের জিনিসগুলো কি আমাদেরকে জানাবেন এবং ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারে। আপনার গ্লাস, থাই এবং যাবতীয় মাল ম্যাটেরিয়ালস যা কিছু আছে আপনার বাসায় নিয়ে পৌঁছে যাব। আপনি সব কিছু একবারের কাছে দশবার যাচাই করে নিতে পারবেন। এখানে আমাদের কাছে কাই অ্যালুমিনিয়াম, চুনহুয়া, তারপরে ম্যাক্স, যাই কিছু নেন না কেন সব কিছুই আছে আমাদের। Six milli blue mercury glass আছে, অরিজিনাল সিক্স, দেখতে পাচ্ছেন, কোনো কিছুর অভাব নেই এখানে ইনশাল্লাহ।